এদিকে রাজ্য সঙ্গীত অবমাননার অভিযোগ, শুভেন্দু সহ পাঁচ BJP বিধায়কের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব তৃণমূলের। বাজেট ভাষণের স্লোগান হট্টগোলের জের। আর পাল্টা চা বাগান ইস্যুতে আজ মুলতবি প্রস্তাব আনে BJP, যদিও গৃহীত হয়নি সেই প্রস্তাব। তারপরে ওয়াকআউট করেন BJP বিধায়করা। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, রাজ্য সঙ্গীত অবমাননার অভিযোগ এবার স্বাধিকার ভঙ্গের প্রস্তাব তৃণমূলের।
দেখো, শুভেন্দু অধিকারী সহ পাঁচ বিধায়কের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের যে স্বাধিকার ভঙ্গের যে অভিযোগ, সেই অভিযোগ বা প্রস্তাব বলা যেতে পারে, সেই প্রস্তাব আনলো তৃণমূল কংগ্রেস। আজকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, পরিষদীয় দলের পক্ষ থেকে সেই প্রস্তাব স্পিকারের কাছে জমা পড়েছে। সেক্ষেত্রে মূল অভিযোগ হচ্ছে, গতকাল বাজেট পেশ করার আগে আহ সেক্ষেত্রে BJP র বিধায়করা তারা সে রাজ্য সঙ্গীত, সেই রাজ্য সঙ্গীতের প্রতি অবমাননা করেছেন এবং শুধু তাই না, স্পিকারের যে চেয়ার, সেই চেয়ারের প্রতি অসম্মান প্রদর্শন করেছেন। এই দুটো অভিযোগেই কিন্তু মূলত এই স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
হুম,
এখন এক্ষেত্রে স্পিকার যেটা জানিয়েছেন যে তিনি এটা বিবেচনা করে দেখবেন যে এই প্রস্তাব গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য নয়। অন্যদিকে তোমাকে যেটা
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।